প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। মানে যারা বিবাহিত আছে কিংবা ছেলেদের উদ্দেশ্যে আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা এমনকি বাস্তব কিছু কাহিনী আপনাদের মাঝে উপস্থান করব, যেটা বর্তমান সময় আপনারা অনেক সময় প্রভাব করেন। যেমন সোশ্যাল মিডিয়া অনেকে ভাইরাল হয়েছে, যেমন মামুনের ক্ষেত্রে দেখবেন যে একটা দাম্পত্য একটা জীবনে তাদের একটা সবসময় কোনো না কোনো মাধ্যমে এটা না একটা ভেজাল লেগেই আছে, কিন্তু এগুলো নিয়ে আমরা বেশি ঘাটাঘাটি করি। কিন্তু বাস্তবে লাইভের মানে রিল ভাবে মানে আমাদের যে সমাজের ভিতর যে মামুনের ক্ষেত্রে কিংবা সোশ্যাল মিডিয়া যারা কাজ বিক্রি করে তাদের একটা লিঙ্ক ভাইরাল হয়ে যায় কিংবা সোশ্যাল মিডিয়া ওইটা বেশি ঘুরপাক খায় কিংবা তাদের উপর কথা বলতে থাকে, অন্য ধরনের নেগেটিভ ভাবে কথা বলতে থাকে। কিন্তু আমাদের দেশের ভিতর কিংবা গ্রাম অঞ্চলে কিংবা হচ্ছে চৌষট্টিটা জেলায় কিন্তু অন্যতম এক জেলা হচ্ছে ঢাকা শহর। ঢাকা শহর হচ্ছে বিভিন্ন জেলার থেকে ঢাকা শহরে আসে যে কর্ম করে খাওয়ার জন্য, কিছু কাজ করে খাওয়ার জন্য কিংবা ভবিষ্যতের জন্য কিছু কেরিয়ার তৈরি করার জন্য। তাদের অবস্থানে অনেকে দেখতে পাবেন যে স্বামী স্ত্রী চাকরি করতেছে, কিন্তু এই ক্ষেত্রে কি হচ্ছে যে হাজবেন্ড ওয়াইফ চাকরি করতেছে, এই ক্ষেত্রে কিংবা ছেলেরা ছেলেরা আছে কি হচ্ছে অন্য মেয়েদের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে কিংবা আরেকটা নারীকে খারাপ বানিয়ে দিচ্ছে। এই ধরনের আমি আজকে কথা বলতে চাচ্ছি যে আপনাদের উদ্দেশ্যে যে আপনারা অতি মানে তো ভিডিওটি দেখবেন, আশা করি যে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে কথা বলতেছিলাম আপনাদের মাঝে যে গার্মেন্টস প্রতিষ্ঠান কিংবা যারা চাকরিজীবী করে কিংবা যে কোনো কাজের অবস্থানে আছে। কাজের অবস্থান বলতে কি, যেমন হচ্ছে আমি একটা উদাহরণ দিই আজকে একটা ফুটেজ নিয়ে, যে প্রথমে আপনি থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু বুঝতে পারছেন যে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলা হবে, যে বিষয়টা হচ্ছে কি, তার নাম হচ্ছে রুজিনা বেগম। রুজিনা বেগম তিনি হচ্ছে একজন গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করে কিংবা তার বিবাহ হয় হচ্ছে দুই হাজার সতেরো ষোলো সালে বিয়ে হয়। বিয়ে হওয়ার ক্ষেত্রে ওই সময় কিন্তু আর ওই ধরনের কিন্তু সাধারণভাবে যে একটা মেয়ে মানুষ যে বুঝবে যে কিংবা হচ্ছে যেমন সম্পর্কে যে বুঝবে, ওই ক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু বুঝতো না যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তিনি কিন্তু গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করে। তার সাথে যে ঘটনাগুলো ঘটেছে আসুন একটু আমরা একটু জেনে নিই। যে তার তার ঘটনা হচ্ছে কি, তার একটা তার পরিচিতের মাধ্যমে বিয়ে হয়, মানে প্রেমের ক্ষেত্রে বিবাহটা হয়। বিয়ের ক্ষেত্রে কি হয় যে তারা ভালোবেসে বিবাহটা করে, মানে ভালোবেসে বিবাহ করে, অবশেষে সংসার করা অবস্থানে দুই এক বছর দুই বছর ভালোই সংসার করে। সংসার করার ক্ষেত্রে তাকে মানসিকভাবে নির্যাতন করে। মানসিক বলতে নির্যাতন বলতে কি ধরনের, তাকে অনেক ধরনের অনেক ধরনের মারধর করে, কিংবা হচ্ছে যে ছেলেটি আছে ছেলেটি কি করে পরবর্তীতে আরেকটা মেয়ের প্রতি আসক্ত হয়ে যায় কিংবা বাহিরে সম্পর্ক তৈরি করে, বাহিরে সম্পর্ক করে কিংবা অন্য অ্যাভেলেবল, কিংবা এই মেয়েটি বলছে যে তার ওয়াইফ বলছে যে আমার স্বামী বিভিন্ন নারীর প্রতি আসক্ত থাকে, কিন্তু ঘরে এসে আমার সাথে আবার ভেজাল করে, কিংবা তার বিরুদ্ধে আমি কথা বলতে চাই, কিংবা তার বাড়িতে কোনো কথা বলে না, কিংবা আমার বাড়িতে কোনো কথা বলে না। কারণ মেয়েটির দাবি হচ্ছে যে আমি প্রেম করে বিয়ে করছি দেখে আমার এটাই হচ্ছে অপরাধ। এই অপরাধের ক্ষেত্রে যে ছেলেও যে তাকে কৌশলভাবে বিবাহ করছে, বিবাহ করার ক্ষেত্রে কি হচ্ছে অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যাচ্ছে কিংবা অন্য নারীকে তিনি নষ্ট করতেছে। আমাদের দেশের ভিতর যে এইরকম অনেক ধরনের অসামাজিক যে ঘটনাগুলো ঘটতেছে, এগুলা মনে করেন যে আইন প্রশাসন কিংবা বাধা দিতে হবে, কিংবা যারা নারী মানুষ এই ধরনের মানুষগুলো যে হাইলাইট করতেছে, কিংবা বিবাহ পুরুষদেরকে হাইলাইট করতেছে, কিংবা বিবাহ পুরুষ আবার বিবাহী নারী কিংবা অবিবাহিত নারীদের তিনি হচ্ছে আসক্ত বানিয়েছে, এই ধরনের আইন প্রশাসন নিয়ে তাদেরকে ব্যবস্থা আইনগত নিতে হবে। কারণ বাংলাদেশের ভিতর যে বউ থাকা অবস্থায় তারা হচ্ছে কি করতেছে, খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। এই কাজ থেকে বিরুদ্ধে বেরিয়ে আসতে হবে, কিংবা আপনার যদি ওই ধরনের যদি ক্ষমতা থাকে তাহলে পরে একটা নিয়ে সংসার করেন, আপনি আর একটা নারী কেন বিপদে ফেলতেছেন। বর্তমান সময় দেখতে পাবেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় যে প্রেমিকের ছেলের বাড়িতে মেয়ে যা উঠছে, কারণ হচ্ছে কি মেয়েদের সাথে যে ঘটনাগুলো ঘটতেছে এটা কিন্তু খুব একটা মেনে নেওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে কি ছেলেরা কি করতেছে, মেয়ে মেয়েকে দেহ ভোগ করে মেয়েকে ছেড়ে দিয়ে তারা আবার অন্য ক্যাটাগরিতে চলে যাচ্ছে। এই কাজগুলো বন্ধ রাখতে হবে, কারণ এগুলো হচ্ছে একটা খারাপ কাজে চলে যাচ্ছে। কারণ ইসলামের বিরুদ্ধে কোনো এই ধরনের কোনো আইনের মানে কাজ বিরুদ্ধে খারাপ কাজ বলতে কোনো কাজ করা যাবে না। আমাদের দেশের ভিতর যারা হচ্ছে ভালো মানুষ আছেন তাদেরকে এই ধরনের মানুষদেরকে শিক্ষা দেবেন। তাই আমাদের বাংলাদেশের ভিতরে এই ধরনের অহরহ ঘটনাগুলো ঘটতেছে। আমরা সোশ্যাল মিডিয়াকে বেশি ফলো করতে হয়, কিন্তু বাস্তব লাইফে কিছু ঘটনাগুলো ঘটতেছে, আমার বাসার আশেপাশে ঘটনাগুলো ঘটতেছে। এই বিরুদ্ধে আপনাদেরকে দাঁড়াইতে হবে, এই কাজগুলো যাতে বন্ধ হয়।